একটা নিউ রান্নাঘরে চলে আসলো মিঠু। কি আজকে মেনু আছে দেখো। আজকের মেনু হবে একটা নিরামিষ তরকারি। সকালবেলা ভাত হয়ে গেছে, ভাজা হয়েছে, মেয়ে খেয়ে চলে যাচ্ছে। এখন হবে এলো এই যে কাঁচকলার পোক্তা। আমাদের পাশের বাড়ি কলা গাছ হয়েছে এক বৌদির, সবাইকে দিয়েছে, আমাকেও দুটো দিয়েছে। আর এটা কেটে আমি নিরামিষ সেই তরকারিতে দিয়েছি, আর যেটুক আছে আর একটা আলু দিয়ে ভালো করে ধোবো। এখন ধুয়ে আমি সিদ্ধ বসাবো। এখন এটা ভালো করে ধোবো, ভালো করে ধুয়ে আমি যাই হোক সিদ্ধ বসাবো, তোমরা দেখতে থাকো। এই যে আমি প্রেশারে সিদ্ধ বসিয়ে দিলাম, একটা সিটি মেরে তারপর নামাবো। দেখো এই যে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে আমি পেস্ট করে নেব। আর একটু বেসন রেখেছি দেব, আর একটা ডিম ফেটিয়ে দেব। ওটা সিদ্ধ হলে এইগুলো দিয়ে আমি বড়া করব। তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, দেখতে থাকো। এইটা আমি মানে নতুন বানাচ্ছি, তোমাদের কাছে শেয়ার করছি। এটা এটা আমি নতুন ঘরে আজকে বানাচ্ছি, তাই তোমাদের কাছে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা। এই দেখো লঙ্কা আর রসুন দিলাম, আমি পেস্ট করে নেব এবার। এই দেখো আমার পেস্ট হয়ে গেছে। অনেকে না বেসন দিয়েই করে এটা, জানো তো, বেসন দিয়ে করা। আমি ডাল দিয়ে করব আর বেসন দিয়ে করব। এই যে আমি আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ করে নিয়েছি। এতটা আলু হয়তো লাগবে না, আধখানা লাগবে। আর এই কলা সিদ্ধ করে নিয়েছি, ওটাও সিদ্ধ করেছি, অর্ধেক আমি সরিয়ে রেখেছি, এতটা লাগবে না। আর এই একটা ডিম দেবো। আর এইদিকে মুসুরি ডাল পেস্ট করে নিয়েছি, এখানে একটু রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে এর সঙ্গে। আর এখানে একটু অল্প একটু বেসন নিয়ে নিয়েছি, আর একটু আলু ভেজে নিয়েছি, কেন আমার ছেলে একটু আলু ভালো খায় তো। অনেকে পোক্তা করলে এমনিই মানে আলু ছাড়াই করে, আমি আলু দিয়ে করলাম। তাই এটা ভালো করে এটা নুন হলুদ দিয়ে আমি এগুলো ছাড়িয়ে নিই, এটা ভালো করে ম্যাশ করে নেব। দেখতে থাকো বন্ধুরা। এই দেখো কাঁচকলা, আর এই কাঁচকলা এই যে আলু আছে, আর একটু নুন হলুদ দিয়েছি। এবার আমি এই ডিমটা ফাটাবো, ফাটিয়ে এবার আমি ভালো করে ম্যাশ করে নেব। এই মাখছি, একটু গরম তো, হাতটা লাল হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই কাঁচকলাটা আমি ছুলেছি, এটা কিন্তু আমি রেখে দেবো, কালকে এটা আবার শুকনো লঙ্কা রসুন দিয়ে বাটা করে খাবো। যদি সময় হয় ভিডিও করে তোমাদের দেখাবো ওটা। দুটো জিনিস হলো, তা দেখতে থাকো বড়াটা করে কিভাবে ঝোল করি। এই তড়া কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা আমার মাখা হয়েছে, বড়াগুলো মাখা হয়ে গেছে। বন্ধুরা একটা কথা বলছি, তোমরা যদি আমার মার বাড়িতে একদিন খেয়েছি ডিম ছাড়া, ডিম দেয় না মা, এটা আমি মার থেকেই শিখেছি এটা। মানে আমি একটা ঘরে ডিম ছিল, তাই ছেলে মেয়েরা খাবে দিয়ে দিলাম, আমি নিরা নিরামিষ তরকারি দিয়ে আমার খাওয়া হয়ে যায়।
শুধু ছেলে মেয়েরা খাবে, একটু ভালো লাগবে তাই জন্য দিলাম। তোমরা যদি না চাইলেও দিতে পারো, ডিম ছাড়াও খেতে পারো, আবার ডিম দিয়েও খেতে পারো, বুঝতে পেরেছো? এই বড়াগুলো ভেজে নিচ্ছি, দেখতে থাকো কীভাবে করছি। বড়া আমার হয়ে গেল, এবার ঝোল করব। এবার মশলাটা কষিয়ে নিই।
আর মানে মুরগিটা কিন্তু।
আমার বন্ধুরা সবাই তোমরা চলে আসো, কে কে খাবে। এই দেখো আমার কাঁচকলার পোক্তা রেডি। সবাই আলু খায় না, আমি একটু দিয়েছি, ছেলে মেয়ে খাবে তো তাই এইভাবে করে খাবে। একটু অনেকে বেসন দিয়ে খায়, মুসুরি ডাল দিয়ে একটু করে খাবে, কাঁচকলা দিয়ে দিয়ে পোক্তা করে, হেভি টেস্টি লাগে। বন্ধুরা কে কে খাবে চলে আসো। তোমাদের ভালোবাসা দিয়ে এটা আমি ভিডিওটা তোমাদের কাছে মানে দিলাম, তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানিও হুম কেমন হয়েছে, আর একটু লাইক কমেন্ট করে ভালোবাসা জানিও। টাটা। এই গরমে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যতটা বাড়িতে রান্না করে খাবে ততই ভালো, বাইরে খাবার থেকে বাড়িতে রান্না করে খাবে। টাটা।